হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা আজকে আমি তোমাদেরকে বলবো ইনস্ট্যান্ট অর্থ প্রাপ্তির উপায়। যে এই মুহূর্তেই তোমাদের টাকার দরকার কিন্তু কোনোভাবেই জোগাড় হচ্ছে না, অনেকের কাছে ধার চাচ্ছ কিন্তু পাচ্ছ না। বন্ধুরা ইনস্ট্যান্ট অর্থ লাভের জন্য তোমরা এই উপায়টা করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। কি করতে হবে, এই উপায়টার কোনো দিন বা তারিখের ব্যাপার নেই, যে কোনো সময় যে কোনো দিন তোমরা কিন্তু করতে পারো। বন্ধুরা তোমরা কি করবে, 5টা রক্তকরবী ফুল তোমরা আগে জোগাড় করবে। 5টা রক্তকরবী ফুল জোগাড় করে নিয়ে সেটা প্রথমে তোমাদের মাথার ওপর দিয়ে ক্লকওয়াইজ 7বার ঘোরাবে। 7বার ঘোরানো হয়ে যাওয়ার পরে সেই ফুলগুলোকেই তোমরা কিন্তু তোমাদের চোখে, দুই চোখে একবার একবার করে ছোঁয়াবে। তারপর তোমাদের হৃদয়ে একবার স্পর্শ করাবে, নাভিতে একবার স্পর্শ করাবে। হয়ে গেলে তোমরা সেটাকে দুই হাতে স্পর্শ করবে, ফুলগুলোকে দুই হাতে তারপর স্পর্শ করবে, করে নিজেদের মনের ইচ্ছা জানাবে, যেটা তোমরা চাচ্ছ সেটা তোমরা জানাবে। জানানো হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, নদীতে সেটা জলে প্রবাহিত করে দেবে। দেখবে এটা কিন্তু বন্ধুরা যে কোনো স্থানে ফেললে হবে না, এটা নদীতেই জলে ফেলতে হবে, ফুলগুলোকে নদীতেই কিন্তু ফেলতে হবে। তো বন্ধুরা করে দেখো, ইনস্ট্যান্ট অর্থ লাভ কিন্তু তোমাদের হবে।